আপনি প্রথমে 15 থেকে 20 মিনিট রোদে শুকায় নেবেন, তারপর সেটাকে ছায়াযুক্ত স্থানে আপনি ঠান্ডা করে নেবেন বীজটাকে। ক্যাপসিকামের ক্ষেত্রে চেষ্টা করবেন 12 থেকে 24 ঘন্টা আপনার বীজটাকে পানির মধ্যে ভিজিয়ে রাখবেন, অর্থাৎ সোকিং পিরিয়ড আমরা বা সোকিং টাইম যেটা, সেটা আমরা বলতেছি 12 থেকে 24 ঘন্টা। এবং 12 থেকে 24 ঘন্টার পর আপনি সেটাকে সরায় নিয়ে আসবেন পানি থেকে, অর্থাৎ পানিটা ঝেড়ে নিয়ে আসবেন একটা সুতি কাপড়ে রেখে পানিটা আমরা বলি নিংড়ায় নেওয়া, তাই না? নিংড়ায় নেওয়ার পর আমরা যেটা করব, ইন্তেফা কোম্পানির যে হাদাক আছে সেই হাদাকটা আমরা ব্যবহার করব কিসের জন্য? সেটা হলো বীজ শোধন করে নেওয়ার জন্য। বীজ শোধনের ক্ষেত্রে হাদাকটা কিভাবে ব্যবহার করব? হাদাকটা আমরা ব্যবহার করব হলো প্রতি লিটার, অর্থাৎ 1 লিটার আমি যদি পানি নিই, 1 লিটার পানিতে 2 গ্রাম হাদাক আমরা দিব এবং হাদাক দেওয়ার পরে 15 থেকে 20 মিনিট কি করব, রেখে দিব। রেখে দেওয়ার পর আমরা যখন ওই যে বীজটা পানি নিংড়ায় নিলাম, নেওয়ার পরে সুতি কাপড়ে রাখার পরে বা একটা প্লেটের মধ্যে রাখার পরে আমরা ওইখান থেকে চামচ দিয়ে অল্প একটু পানি নিব। পানি নিয়ে ওইটা বীজটাকে কি করবো, একটু মাখা মাখা করবো, ঠিক আছে, একটু ভেজা ভেজা করবো। ভেজা ভেজা করার পরে কিছুক্ষণ রেখে দিব, 15 থেকে 20 মিনিট আবার রেখে দিব। রেখে দেওয়ার পর আমরা একটা পরিষ্কার কাপড় দিয়ে তারপরে বীজটা কি করে নেব, মুছে নেব। মুছে নেওয়ার পর একদম অনেক মোছার দরকার নেই, যতটুকু মোছানো যায় উপরের আবরণ যেটা প্রলেপটা আছে কিছুটা পরিষ্কার করে নেব। নেওয়ার পর ওই ন্যাকড়া যেটা আছে আমাদের সুতি কাপড়ের মধ্যে আপনি বীজটা দিয়ে তারপরে আপনি কি করবেন, এটা ফোল্ডিং করবেন। ফোল্ডিং করে চটের বস্তার মাধ্যমে পরবর্তীতে আমরা বীজ যে জাগ দেওয়ার প্রক্রিয়া সেটা মেনটেন করব। আমরা বস্তা দিয়ে আমরা সুতি কাপড় দিয়ে পেঁচিয়ে কিছুটা পানি স্প্রে করব, ভিজা ভিজা রাখবো এবং চটের বস্তা ঢেকে দিব, চটের বস্তা দিয়ে বেঁধে দিব এবং একটা কোনো গরম উষ্ণ যে স্থান সেখানে রেখে দিব। এবং রেখে দেওয়ার পরে আমরা 24 ঘন্টা পর আমরা একটু দেখব অবস্থা। যখন দেখব কিছুটা মাথা বের হবে অথবা একটু সাদা আবরণী ভাবটা আসছে, তখন আমরা সিডলিং ট্রেতে এটা কি করব, বীজটা সোয়িং করব।